যারা জাতিকে বহু ভাগে বিভক্ত করে, আমি তাদেরকে আলেম বলি না, তারা ফেতনাবাজ, তারা ঐক্যের পথে সবচেয়ে বড় বাধা। হক্কানি আলেম যারা আছেন তারা ঐক্যবদ্ধ হবেন, যারা সত্য প্রতিষ্ঠায় একমত হবেন তারা ঐক্যবদ্ধ হবেন। কিন্তু যারা ফেতনাবাজ, ধর্ম ব্যবসায়ী আলেম, কথিত আলেম, তারা এই জাতিকে ঐক্যবদ্ধ হতে দিতে চাইবে না। 2 নাম্বার ঐক্যের পথে যারা বাধা হয়ে দাঁড়াবে তারা হচ্ছে ধান্দাবাজ এই রাজনৈতিক শ্রেণী। তারা তাদের স্বার্থে আমাদেরকে বহু দলে বিভক্ত করেছে, তারা আমাদেরকে ঐক্যবদ্ধ হতে দিতে চাইবে না, কারণ তাদের মসনদ, তাদের গদি, তাদের প্রভু, তাদের এলা, তারা সেটা হারাতে চাইবে না। কাজেই এই দুইটি বাধার ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে। সাধারণ মানুষ, তাদেরকে ঐক্যবদ্ধ করা খুব কঠিন বিষয় নয়, কারণ তাদের এত এত কুটিল জটিল চিন্তা সাধারণ মানুষের মধ্যে নাই। তারা শুধু একটা জিনিস বুঝে, ইসলামের প্রতি তাদের ভালোবাসা আছে। যদি তারা এটা বুঝে যেত যে এই মানুষটার সাথে গেলে ইসলামের বিজয় হবে, সাথে সাথে সমস্ত সাধারণ মানুষ তার পেছনে চলে যেত। কিন্তু তাদেরকে এই বুঝতে দিচ্ছে না ধর্ম ব্যবসায়ী এক শ্রেণীর জাহেল, আলেম নয়, এক শ্রেণীর জাহেল, তাদেরকে ঐক্যবদ্ধ হইতে দিচ্ছে না। যুগে যুগে তারা সত্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে।